আজকে বিকালবেলা আমার পাত্রীপক্ষ দেখবি আসবি, তোর ভালো ব্র্যান্ডের গেঞ্জি দিয়ে আমাকে এটা দে তো।
দুই মানে।
এটা কোনো কথা বলি?
হ্যাঁ কথাই। কালকে তুই যে একটা বিড়ি খালি, আমার বিড়ি আমার সামনে বসি খালি, তুই আমাকে দিছিলি।
তুমি কি করো?
একে দেই ওই বড়ি মরি খাওয়া একটু রেডি হতাস, বিকাল বেলা গেলে তোকে দেখতে আসবি। অত লজ্জা পায় লিট খেয়ে লাভ নাই, একটু নিজের যত্ন মত্ন লিস, যা ভালো করে সাইজ সুইজ রেডি হ।
ठीक है, समझ गया।
শালা আমার তো ভালো পোশাক বলতে কিছুই নাই, জামা জুতো প্যান্ট কিছুই নাই। বন্ধ করে আজকে মোট চালই রেডি হবো যা। হে বিল্লাল, এই তোর তুলি থোয়া প্যান্টটা দে তো আমাকে, আজকে বিকালবেলা দেখবি আসবি, পরা লাগবি দে।
अच्छा।
আচ্ছা দাঁড়া, আর তোর কাজ শেষ হলে প্যান্টটা ক্রস করে দিয়ে যাস।
আচ্ছা সমস্যা নাই,
ঠিক আছে যা।
তাড়াতাড়ি দেওয়া লাগবে।
रुको जरा, सबर करो।
এই সজীব কথা চাইছ রে, আসিস তো। এই বিকালবেলা মিয়া পক্ষ থেকে আমাকে দেখবি আসবি, তোর জুতো জোড়া দে যা। ইয়ে
আচ্ছা বুঝি না, তুই সব সময় আমি একটু উঠে চা চা এসব লিস, তোর বাপের এত টাকা পয়সা দিয়ে তোর বাপ কি করবি?
আচ্ছা সমস্যা নেই, তো কিনে দেয় না, বিয়ের বাজারে ডবল ডবল সব কিনবো যা।
अच्छा।
ইয়ে
দাঁড়া, বিকালের আগে দিয়ে যাস।
আচ্ছা থাক তাহলে যাই গিয়ে।
যা।
হ্যাঁ বন্ধু রানা ভাই আছিস? ও কি হয়েছে?
হ্যাঁ
আজকে বিকালবেলা আমার পাত্রীপক্ষ দেখবি আসবি, তোর ভালো ব্র্যান্ডের গেঞ্জি দিয়ে আমাকে এটা দে তো।
দুই মানে।
এটা কোনো কথা বলি?
হ্যাঁ কথাই। কালকে তুই যে একটা বিড়ি খালি, আমার বিড়ি আমার সামনে বসি খালি, তুই আমাকে দিছিলি।
এটা কোনো কথা বলি বন্ধু? তুই আমার বন্ধু মানুষ, এটা বিড়ির জন্য এরকম করতেছিস। আরে দেখ বিড়ি যে করে লাগে খাইছি নি তুই।
তুই যে কত বিড়ি খালি লোক, তোকে আমি খুব ভালো করে চিনি। এর আগে একটা পাঞ্জাবি লিছিলি, সে পাঞ্জাবি গুলো এ পর্যন্ত দিস নেই, আবার আজকে আসিস তুই গেঞ্জি লিবেন। আর তোর বাপ কি তোকে জীবনে কিছু কিনি দেয়? তোকে না একটা জামা কাপড় কিনে দেয়, আর না দুইটা টাকা ওই হাত খরচ দেয়। তুই কি দিয়ে আমাকে বিড়ি খাওয়াবি নি?
বন্ধু দেখ, তুই তো আমার বাপেক চিনিসই, একটা লুঙ্গি কিনতে যায় না, এ কোনা গিরি দেই এ কোনা পটি দেই, বুঝিস না? আমার আব্বা সিটকে যাই হোক, বিয়ে তো তোরা যাওয়া লাগবে নি, তোরা বন্ধু মানুষ না গেলে পারে হয়।
আর তোর যে বিয়ে যাবো, যদি শালি মালি থাই তাহলে যাবো, নাহলে যাবো না।
এ দুটি আছে বুঝিস না, আর বিয়ের বাজারে ডবল ডবল কেন জালিয়া যা, ওই ব্যান্ডেডটা দিস.
বাইসে গেলি ওই তোর শালি লেগে খালি দিচ্ছি, আর তাড়াতাড়ি ডিজাইন করলি।
আচ্ছা যা, কালার ভালো দেই দিস যেটা, তাতে মানা।
দাঁড়া
এই
এলে সুন্দর একটা কালার দিছি যাতে তোর গায়ে মানায়। আর আমার একটা ভালো ব্যবস্থা করিস, যা।
আরে না, তোরা সবসময় আমার সাথে থাকবি বুঝিস নেই, আর এই মাসের মধ্যে ঠিক করবো না বুঝছিস, এটা ঠিক আছে কিন্তু।
আচ্ছা যা। হ্যাঁ
আরে আর একটা কথা আছে, শুনো আছে,
শুনো শুনো নাই, হ্যাঁ যা, ওবেই তোকে ভালো দেওয়া যায়, যা।
ফেস কালা তো।
না ভাই সমস্যা নাই, যা।
আচ্ছা থাক গেলাম।
তে বিয়ে ছেলেটাকে একটু ডাক দেন, দেই ছেলে ডাক।
হ্যাঁ সেটা তো বিয়ে অবশ্যই। এই সজীব ভাই তাড়াতাড়ি আয়।
May I come in?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, ছেলে তো খুব স্মার্ট, আবার পোশাক আশাক অনেক সুন্দর। তো বিয়ে আপনার ছেলে মনে হয় অনেক টাকা ইনকাম করে। বাবা তুমি কি করো?
না আঙ্কেল, আমি চাকরি করি না, আমি কৃষি কাজ করি।
ও চাষা, আগেই কইছিলাম আমার জ্যেষ্ঠের ছাওয়ালের হাতে মেয়েটাকে বিয়ে দেওয়া ভালো হবে নি, শুনলে না? এখন দেও চাষার হাতে দেও।
না, কর্ম সবে সমান। তো বিয়ে আপনার আর অর্থ সম্পত্তি আর কি কি আছে?
না বিয়ে ওই গল্প করলে তো মেলাই গল্প করা যায়, ওই অত গল্প গল্প করিনি। আমার ওই 40 বিঘের উপরে আমার এই বাড়ির এরিয়াটা 40 বিঘে আছে, আর ওই সহে 100-150 বিঘে জমি আছে। আর ওই বাদ বাহি ওসব গল্প গল্প না করি, আপনার মেয়ার বাতের অভাব হইলে।
তো বিয়ে সাহেব আপনার ছেলে তো একটাই, আর এসব সম্পত্তির মালিক তো আপনার ছেলেই হবে।
अच्छा।
যাই হোক আলহামদুলিল্লাহ আমি বিয়েতে রাজি আছি, আপনার দিন দায়িত্ব ঠিক করে।
এই সজীব, তোর দেখা দেয় শেষ হলো, আমার প্যান্টটা যা বাদ দিয়ে আসিস।
না বিয়ে ওই ছাগলের জামা কাপড় খাইয়ে দিছে তো, তাই ওই প্যান্টটা ছায়া নিয়ে পড়ছি।
এই সজীব, এ তোকে না কইছিলাম বিকালের ভিতরে আমার জুতো দিস, তোর দেয়া ম্যাচ শেষ হলে তাড়াতাড়ি বাড়ি যা দিয়ে আসিস। দেও আরো বিয়ে দেও। কইছিলাম আমার জ্যেষ্ঠের ছাওয়ালটা খুব ভালো, চাকরি বাকরি করে, কি চাষা মাসার সাথে বিয়ে দিবি রাইছাও, জামা জুতো সব চালিয়ে আসতেছে, এই গেঞ্জিটা যে চা আনে নাই তার কি গ্যারান্টি আছে?
আব্বা বিয়ে খান মনে হয় হইলো না।
আচ্ছা তুই দাঁড়া আমি দেখছি। তে বিয়ে দিন দাঁড় সজীব ভাই, তোর দেহা মা গেলি পরে ওই আমার ওই ব্যান্ডের গেঞ্জিটা ভালো করে খাইয়ে আবার বাদ দিয়ে আসিস। ওই গেঞ্জি গায়ে দেওয়ার পর ছাগল মাগল লাগবে দেখিস না।
আয় বিয়ে দেবো বলে বাপ বেটা দুইজনই সিটার।